কিছু মানুষ হেরে গিয়েও ঘুরে দাঁড়াতে জানে, খুব তাড়াতাড়িই জানে। চোখের সামনে যারা সাহসী বলে নিজেকে বড়াই করে, তারা হেরে গেলে অনেক অনেক দিন নিজেকে লুকিয়ে নেয়। হেরে যাওয়ার পরেও আর একটা সকাল আছে। শুধু সমস্যা কি জানো, ওই রাতটা খুব বেশি বড়, কপালের তাপটা বেশি, চোখের কোনার জলের ভারও বেশি, আর বেশি বুকে চাপ ধরা কষ্টটা। তবুও হেরে গিয়েও কিছু মানুষ দিব্যি ঘুমিয়ে উঠতে পারে। সকালের সূর্য দেখতে সবাই ভালোবাসলেও অমাবস্যার রাতে পথ চলতে সবার ভয়। কেউ হাত ধরে চলে, কেউ একা, কিন্তু সবাই চলে, চেষ্টা সবাই করে। তুমিও করো, আমিও করি। রাতের বালিশে যেই কান্নার দাগ থাকে, দুপুর রোদে মা সেই বালিশ রোদে দেন। বুকের ভিতর তাপ জমিয়ে পরদিন সেই বালিশ কান্না জমা করে, ভাব জমিয়ে রাখে তুলোর ভিতর। আর একটু কাঁদো, কেউ জানবে না, কেউ বলবেও না কিছু, কিন্তু তুমি হারবে না, কথা দাও। যে মানুষটা একটু হাত ধরে উঠতে চাইছে তাকে টেনে তুলুন। সবাই একসাথে এগিয়ে যাক, আমি, আপনি, তুমি, তোমরা আর সবাই। চাপ ধরা ব্যথাটাও সরে যাবে, চোখের জলটাও শুকিয়ে যাবে। সময়ের অপেক্ষা করতে হবে। একা চলুন বা একসাথে, হারলে চলবে না, মনে থাকবে তো?